হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের তারিখ হচ্ছে গিয়ে আট মার্চ দু হাজার পঁচিশ। হঠাৎ করে আমি রেকর্ডিং করছি এজন্য আমার কাছে আসলে দেখে মনে হচ্ছে কারেন্সি পেয়ার সিএইচএফ এ আমরা অ্যাকচুয়ালি বেশ কিছু অ্যাকুমুলেশন দেখতে পাচ্ছি। আমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবো মার্কেট একটি চ্যানেলে ছিল, আরএসআই ডাইভারশন দিয়ে মার্কেটটি ব্রেকআউট দিয়েছে অ্যান্ড সেই চ্যানেলের টপে এসে মার্কেট এখন এখানে সাপোর্ট নিয়ে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। এটা হচ্ছে এইউডি সিএইচএফ ছিল। সিমিলারভাবে আমি যদি এনজেডি সিএইচএফ দেখি, এখানেও আমি ওয়ান আওয়ারে দেখবো সুন্দর করে অ্যাকুমুলেশন হচ্ছে, আমার আরএসআইটাও এখন আস্তে আস্তে বুলিশ একটা ডাইভারশন দেখা দিচ্ছে। সিমিলারভাবে আমি যদি ইউএসডি সিএইচএফও দেখে থাকি, এখানে আমি ক্লিয়ারলি একটা আরএসআই ডাইভারশন দেখতে পাচ্ছি, এই লোটা আর এই লোটা আর এই লো, এটা হচ্ছে লোয়ার হাই হয়ে গেছে। সো এখানেও আমি বলতে পারি, ইভেন আমি যদি ক্যাডের দিকে তাকাই, ক্যাডেও সেম জিনিস দেখছি, ম্যাকডিতেও অ্যান্ড আরএসআইতেও। সো একটা বুলিশ একটা ভাব আসতেছে, it means এটা যে ডাউন ট্রেন্ডটা চলছে এটা খুবই রিসেন্টলি রিভার্স নিতে পারে। আজকে ফ্রাইডে, সো আজকে হবে না, নেক্সট উইক অবশ্যই বলা যেতে পারে হবে। লাইক আজকে আট তারিখ, সো শনিবার নয় তারিখ, দশ, হয়তো মন্ডে থেকে দশ এগারো তারিখ থেকে হয়তো বা একটা কিছু হতে পারে। সিমিলারভাবে আমি যদি ইউএসডি সিএসএফ এও যাই, ইউএসডি সিএসএফ এও এখানে আমি দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা ডাইভারশন আছে। আমি আরেকটু যদি নিয়ে থাকি, এখানে অলরেডি আমার একটা বাই ট্রেড চলে অ্যান্ড এনজেডডিতেও আমি একই জিনিসই দেখতে পাচ্ছি। এনজেডডি এখানে একটা রেঞ্জ ছিল, আমার এই যে রেঞ্জের লো এবং রেঞ্জের টপ এখানে আঁকা আছে, আমার এখানে ট্রেড অবশ্যই নেওয়া আছে। এইউডি সিএসএফও একই জিনিসই দেখতে পাচ্ছি, অ্যাকুমুলেশন হচ্ছে অ্যান্ড একটা উপরে রান দেওয়ার খুবই হাই প্রবাবিলিটি আছে। অ্যান্ড যদি এটা রান দিয়ে যায় তাহলে ইনশাল্লাহ বলা যেতে পারে যে ডবল বটম করছে, ওয়ান টু, অ্যান্ড এটা এখানে আসবে, রেজিস্ট্যান্স নিলে হয়তো নিচে চলে আসবে, অ্যান্ড ব্রেকআউট যদি দিয়ে থাকে আমার এই টপে ইনশাল্লাহ চলে আসবে, এটা আমি বলতেই পারি। সো আজকের জন্য এতটুকুই। আমি জাস্ট এটাই বলবো, সিএইচএফ পেয়ারগুলো অ্যাকচুয়ালি একটা একটা শর্ট টার্ম ডাউন ট্রেন্ডের থেকে ইনশাল্লাহ বলা যেতে পারে যে উইকলি বেসে একটা রিভার্সাল আপ ট্রেন্ড নেওয়ার জন্য রেডি হচ্ছে। সো দেখা যাক নেক্সট উইক আমরা কি করতে পারি। সো এরকম আরও অনেক ট্রেড পেতে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে জয়েন করতে পারেন, ওটা আমার একটি টেলিগ্রাম লিঙ্ক। আমি আমার এখানে ট্রেডগুলো নর্মালি শেয়ার করে থাকি। রিমেম্বার, আমি কিন্তু কোনো ট্রেড সিগন্যাল দেয় না, বাট নর্মালি আমার অ্যানালাইসিস অ্যান্ড রানিং ট্রেডগুলো শেয়ার করে থাকি যাতে নতুন ট্রেডারদের হেল্প হতে পারে। সো আজকের মতো এখানেই থাকবে, আল্লাহ হাফেজ।